বউ না থাকলে ঠান্ডার দিনে, ঠিক না রে? কেমন কইরা রাত কাটে, যার বউ নাই ঘরে সে জানে। দাদা বিয়া আমায় করাও রে। তাহলে শরীফ এতুন তো হাতে বালা। হাতে দাদারে কইতেছে, দাদা আমার তো কষ্ট হয় শীতের দিনে, আমাকে বিয়া করাও। বিয়েতে বরকত। আল্লাহ এই গানের গায়ক বেঁচে থাকুক, তবে বাদ্যযন্ত্রটা নিজ দায়িত্বে ডিলিট করুক। এই গানটা অনলাইনে না, গানটা কইতে হইব নিজের বড় ভাই দাদুমণি যারা আছে দাদুর কানে কানে এভাবে এভাবে একটা মাইক বানাইয়া, কাগজের মাইক লাগাইয়া, কেমন এমনে দাদারে এমনে দাদা ঘুমাইলে আস্তে আস্তে কইতে হইব, বউ না থাকলে ঠান্ডার গদিনে কেমন কইরা রাত কাটে, ও বউ নাই যার বউ নাই ঘরে সে জানে, দাদা বিয়া আমায় করাও গো, ঠিক না? গরম চেপে ঠান্ডা আইলো, খাতা কম্বল আনো গো, একা একা আর ভালো লাগে না, দাদা বিয়া আমায় করাও গো, ঠিক না? তাইলে এই গানটাই ঠিক আছে আমার মনে হয় যেন, কারণ শরীফ সিটিং এ যদি শরীফ হয়ে যায় তাহলে এই গানের গায়ক তো বালা, হাতে বিয়ে করতে চায়। আল্লাহ তাকে দ্রুত বিয়ে করাও, আল্লাহ যুবকদেরকে বিয়ে করো, বিয়েতে বরকত। তামাম পৃথিবীতে জেনার কারণে বরকতটি উড়ি যার। পরমাণু শক্তি হওয়া মানে এটা আল্লাহর নিয়ামত, কারণ পরমাণুর মাধ্যমে তো আমরা সকলে বিদ্যুৎ পাইতেছি। অন পরমাণু এই পাওয়ার দি বোমা বানায় ব্যক্তি মরিবার লাই আড়াই লাগছে। এই সমকামিতা আঙ্গ ভিতরে ঢুকাই দেয়। সমকামিতার আজাব কি? রাষ্ট্রটাই উল্টা লাইব ডাইরেক্ট। এই রাষ্ট্রে মানুষকে আর বসবাস করতে দিত না, বাঘ ভাল্লুক হিয়াল কুকুর সব চলিয়ে আইব। এই সেই জামানা। আল্লাহ আমার যুবকদের চরিত্রটা তুমি হেফাজত করো। এই 17টা সেকশন আমরা আমল করে আমাদেরকে বরকতে জীবনটা আলোকিত করে দাও। আমার নকুল কুমার বিশ্বাস মহাগ্রন্থ আল কোরআনকে কত সুন্দর করে তিনি তুলে ধরেছেন, কত সুন্দর কথা বলেছেন। তিনি বলছেন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কোরআনের তো হারাবে না, কোরআনের বিধানগুলো হারাবে না, ঠিক কিনা? যদি আগুনে লেগে, যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বভরা অগণিত কোরআনে হাফেজ। তারা আবার চাপিয়ে আসমানি গ্রন্থ, তারা আবার চাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এ গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এ যে আমার বিশ্ব নবীর সাধনার ধন, এ যে আমার বিশ্ব নবীর সাধনার ধন, নকুল কয় রব্বুলের দান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কি না? কোরআনের বিধান সমকামিতাকে নিয়ে, ট্রান্সজেন্ডারকে নিয়ে, তারপরে জরায়ু ভাড়া নিয়ে, জারজ সন্তান নিয়ে যুগান্তকারী আলোচনা করেছে। প্রিয় ভাই বোনেরা, বিয়ের মাধ্যমে আপনাদের এই চাহিদা পূরণ করেন। যদি বিবাহ একটা করছেন ভালো লাগে না, আরো করেন, তিনটা পর্যন্ত একসাথে করতে পারবেন। যদি তৌফিক থাকে, যদি আরো করতে চান, একজনকে তালাক দিয়ে তার মহারণা বুঝে দিয়ে তাকে এস্টাবলিশ করে আপনি আরো করেন, তবু আপনি অসামাজিক অরুচিকর কাজ এটা করিয়েন না। আপনি খেয়াল করেন, কুত্তাও তো কুত্তা কুত্তার গারদ দিয়ে ওঠে না, ওঠেনি রে? কুত্তা কয় নি, কয় নি, ও <laughs> ইজলা হয়ে গেছে, ইজলা। ওরে কথা কয় না।